রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে এখনই কর্মবিরতি প্রত্যাহার নয়, সাফ জানালেন আন্দোলনকারী চিকিৎসক পড়ুয়ারা। আজ সিজিও কমপ্লেক্সে গিয়ে তদন্তকারী সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলবেন তারা। তদন্তের অগ্রগতির বিষয়ে জানার পরেই নেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত, মন্তব্য বিক্ষোভকারী চিকিৎসকদের। জিজ্ঞাসাবাদের তালিকা দীর্ঘ হলেও নতুন করে কাউকে গ্রেপ্তার করা হয়নি। শুধুমাত্র সন্দীপ ঘোষই নয়, সমস্ত অপরাধীদের খুঁজে বের করতে হবে। তদন্তের গতি প্রকৃতি ইতিবাচক না হওয়া পর্যন্ত জারি থাকবে কর্মবিরতি, হুঁশিয়ারি আন্দোলনকারী চিকিৎসক পড়ুয়াদের।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
তদন্তের অগ্রগতি সম্পর্কে জানতে ও কিছু প্রস্তাব রাখতে আমরা সিবিআই অফিসে যাব। সাধারণ মানুষকে আমাদের পাশে দাঁড়ানোর আবেদন জানিয়ে আমরা আগামী শনিবার একটি গণকনভেনশনের ডাক দিচ্ছি। যেহেতু আমরা এখনও পর্যন্ত প্রকৃত অপরাধী কে বা কারা সেটা সম্পর্কে কোনো রকম নিশ্চিত হতে পারিনি এবং যে ব্যাপারটা ধোঁয়াশার মধ্যেই থেকে রয়ে গিয়েছে, সেই কারণে আমাদের কর্মবিরতি এখনও চলবে। জরুরি পরিষেবা এবং আউটডোর সার্ভিস দুটোই অব্যাহত রয়েছে, সেখানে সিনিয়র ডক্টররা কিন্তু কাজে রয়েছেন। এটা শুধুমাত্র জুনিয়র ডক্টরদের কর্মবিরতি, এটা আমরা বারবার স্পষ্ট করে দিতে চাইছি। গত 3-4 বছর ধরে আরজি করে যে দুষ্টচক্র তাতে মদত দিয়েছে, তার ফলেই আজ 9 তারিখের মতো নারকীয় ঘটনা ঘটতে পেরেছে। এবং এই দুষ্টচক্র যেভাবে প্রতিটি মেডিকেল কলেজে ভয়ের পরিবেশ সৃষ্টি করে রেখেছিল যাতে কেউ আন্দোলন করতে না আসে, তাতে এটাই স্পষ্ট হয় যে এই অশুভ দুষ্টচক্রের বড় ভূমিকা রয়েছে সমস্ত ঘটনার পিছনে। পুলিশ যতক্ষণ পর্যন্ত তাদের পিছনে রয়েছে ও যতদিন না পর্যন্ত তাদের চিহ্নিত করা হচ্ছে ও বিচারের আওতায় আনা হচ্ছে, ততদিন অবধি RG Kar তথা পশ্চিমবঙ্গের কোনো ডাক্তার ও ছাত্রছাত্রীর নিরাপদ নয়। ফলে সিবিআই ও সুপ্রিম কোর্টের কাছে আমাদের আবেদন, আমাদের ন্যায় বিচার পাওয়ার আন্দোলনের পথে যারা বাধা সৃষ্টি করছে এবং এই ভয়ের রাজনীতিকে কাজে লাগিয়ে যারা সমস্ত মেডিকেল কলেজগুলিকে নিয়ন্ত্রণ ও আন্দোলন দমনের চেষ্টা করছে, তাদের সকলকে চিহ্নিত করে তদন্ত ও বিচারের আওতায় আনা হোক।
নজর রাখবো এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজের দিকে। সেপ্টেম্বর থেকে স্নাতকের ফাঁকা আসন পূরণ হবে কলেজ ভিত্তিক। 7 সেপ্টেম্বর পর্যন্ত পোর্টালের মাধ্যমে হবে দ্বিতীয় দফার ভর্তি। বাকি শূন্য আসনে সরাসরি পড়ুয়াদের ভর্তি নেবে কলেজগুলি। 30শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে ভর্তি প্রক্রিয়া, বিজ্ঞপ্তি দিয়ে জানালো উচ্চশিক্ষা দপ্তর। RG Kar কাণ্ডে সিবিআই যখন তদন্তের গতি বাড়াচ্ছে, তখন সুপ্রিম কোর্টে একের পর এক তোপের মুখে পড়ছে পুলিশ। নিরাপদতম শহরে নৃশংস অত্যাচারের শিকার এক তরুণী ডাক্তার, অথচ তারই তদন্তে ফাঁকি। সুপ্রিম কোর্টের শুনানিতে কলকাতা পুলিশকে কার্যত তুলোধনা বিচারপতিদের। 30 বছরের কেরিয়ারে এমনটা দেখিনি, মন্তব্য এক বিচারপতির। আচ্ছা, এটাও কি আমাদেরই লজ্জা নয়?
Calcutta police is the best police in the world. তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে। কলকাতা পুলিশের যে টিমকে আমরা কাজে লাগিয়েছিলাম তারা one of the best team in the world.
মুখর হন কেন্দ্রের কৌঁসুলি সলিসিটর জেনারেল তুষার মেহতাও। তার মন্তব্য, নির্যাতিতার বাবার অভিযোগের ভিত্তিতে এফআইআর রুজু হয়, হাসপাতাল কর্তৃপক্ষ কোনো এফআইআর দায়ের করেনি। এই প্রসঙ্গেই ফের প্রিন্সিপালের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। সন্দীপ ঘোষকে নিয়ে তার মন্তব্য, প্রিন্সিপালের হাসপাতালে আসার সঙ্গে সঙ্গে এফআইআর দায়ের করা উচিত ছিল। প্রশ্ন তোলেন রাজ্যের ভূমিকা নিয়েও। প্রিন্সিপাল পদত্যাগ করার সঙ্গে সঙ্গে তাকে সমমর্যাদায় অন্য হাসপাতালে নিয়োগ করা হলো, বিস্ময় প্রকাশ করে বলেন প্রধান বিচারপতি। বিচারপতি পারদিওয়ালা অ্যাসিস্ট্যান্ট সুপারকেও কাঠগড়ায় তোলেন। তিনি বলেন, অ্যাসিস্ট্যান্ট সুপার পরিবারকে জানান তরুণী আত্মঘাতী হয়েছেন, অ্যাসিস্ট্যান্ট সুপারের ভূমিকা সন্দেহজনক। এখানেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশ্ন তুলেছিল কলকাতা হাইকোর্টও। প্রিন্সিপাল বা সুপার বা অ্যাসিস্ট্যান্ট সুপার 5 দিনে একজনেরও বয়ান রেকর্ড করেনি কলকাতা পুলিশ। 5 দিন সময়টা কি যথেষ্ট নয়? যদিও কলকাতার পুলিশ কমিশনার বারবার দাবি করেছেন কাউকে আড়াল করা হচ্ছে না।
What has Calcutta Police not done? In this case, they have done everything. And I do it, I am saying it under everything under my command. We have not done anything wrong. We have not tried to save anyone, anyone, anyone.
বলেছেন তো বটে, কিন্তু Supreme Court শুনছে কি? জাস্টিস পারদিওয়ালা যা পর্যবেক্ষণ, তাতে কলকাতা পুলিশের সম্মান বাড়ছে কি?
আমি শুধু দুটি শব্দ যোগ করতে চাই। ঠিক Mister Vineet Goyal, Kolkata Police has done everything to destroy the evidences. আজকে আপনাকে জবাব দিতে হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে সেই রিপ্রোডিউসড হওয়া আপনার দেওয়া কেস ডায়েরি থেকে জাস্টিস পারদিওয়ালা আজ আমাদের সারা ভারতবর্ষের চোখ খুলে দিয়েছেন।
আদালত দেখে এত সমস্ত অনিয়মিততা হয়েছে, তো তারা প্রত্যেক কেসেতে এই সরকারের কান মুলে দিচ্ছে, ফাইন পর্যন্ত করছে, কিন্তু এরা দোকান কাটা, এদের কোনো পরিবর্তন হয় না। তো সেই জন্য খালি বকাবকি নয়, সাজা দেওয়া, নাহলে সরকারের যে মুখিয়া তাকে কোর্টে ডাকা যে এটা ঠিক হচ্ছে না, কেন এরকম চলবে।
লালবাজারই আদালতের কাঠগড়ায় উঠলে মানুষ কাকে ভরসা করবে? জ্যোতির্ময় কর্মকারের রিপোর্ট, TV9 Bangla.